আজকে 2রা নভেম্বর, আজকে কিন্তু SRK day, কারণ আজ বলিউড বাদশাহ শাহরুখ খানের জন্মদিন। আজকে আমরা প্রতিটা মানুষ যারা এই মানুষটার ফ্যান, যারা এই মানুষটাকে প্রচন্ড ভালোবাসি, আজকে আমাদের জন্যও ভীষণ আনন্দের একটা দিন, কারণ আজকে SRK day. এবং আমার কোথাও গিয়ে মনে হয়, এটা আমার মনে হওয়া কেন শুধু, SRK একজন গ্লোবাল স্টার, যাকে নিয়ে শুধু ভারতবর্ষ বলে নয়, বিশ্বের প্রায় প্রতিটা দেশে আলোচনা হয়। এবং আজকে হাতে গোনা আমরা এরকম কান্ট্রি হয়তো খুঁজে পাবো না বিশ্বের, যেখানে SRK এর বার্থডে সেলিব্রেট হচ্ছে না। আমি জাস্ট অবাক হয়ে যাই যে এই মানুষটার ক্রেজ প্রতি বছর বাড়ছে, প্রতি বছর মান্নাতের সামনে লোকজনের পরিমাণ সংখ্যা বাড়তেই আছে, বাড়তেই আছে। আমাদেরও যাওয়ার কথা ছিল জানো, কিন্তু আনফর্চুনেটলি কিছু কারণের জন্য আমরা যেতে পারিনি। টিম SRK কলকাতার সঙ্গে আমরা ভীষণ ভালোভাবে জড়িত। তোমাদের সৃঞ্জয়দা তো ডাইহার্টেড একজন এসআরকিয়ান, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং ও SRK কেন্দ্রিক কোনো ভিডিও বানাতে গেলে এত ইমোশনাল হয়ে যায়, ও কান্নাকাটি করে, মানে ওটা ওর আবেগের জায়গা। তো টিম SRK Kolkata পৌঁছে গেছে মান্নাতের সামনে এবং গতকাল তারা পৌঁছেছে, সারা রাত্রি তারা পার্টি করেছে। এবং আমি কিছু ভিডিওস দেখছিলাম গতকাল মাঝরাত্রিবেলা, ওরে ভাই রে ভাই, কি হচ্ছে মান্নাতের সামনে, জাস্ট আনবিলিভেবল ব্যাপার। এবং কোন দেশ থেকে লোক আসেনি, আমি অবাক হব বলবো না, আমি অবাক হয়েছি এটাও বলবো না, কারণ SRK বলেই এটা সম্ভব। ইউকে থেকে একজন মা এবং মেয়ে, লন্ডন থেকে তারা এসে গেছেন, তারা বম্বে এসেছেন, এসে SRK এর ভ্যানিটি ভ্যানটার সামনে দাঁড়িয়ে তারা ছবি তুলেছেন, তারা বেশ কিছু ছবি পোস্ট করেছেন। ছাড়ুন, পেরু থেকে এসআরকিয়ান্সরা এসেছে, পেরু থেকে, এবং একটা বড় টিম এসেছে, 10-12 জন 15 জনের একটা টিম। কোন দেশ থেকে আসেনি, শুধু বলুন কোন দেশ থেকে আসেনি। এবং প্রত্যেকের একটাই শুধু চাওয়া যে একটা মুহূর্ত ওই মানুষটা ওই যে তার ব্যালকনিটাতে উঠবেন, ওই পোর্শনটাতে তিনি উঠে একটু হাত নাড়াবেন, তিনি একটু দর্শকদের ফ্লাইং কিস দেবেন, ব্যাস ওইটুকু, ওইটুকুতেই মানে ফ্যানেরা ওইটুকুনির জন্য কোন প্রান্ত থেকে, বিশ্বের কোন প্রান্ত থেকে চলে এসেছে। এটা SRK বলে সম্ভব। এবং আজকে যে কোনো মুহূর্তে আসতে পারে কিং, মানে SRK এর কিং আসছে ভাই, কিং এর কিং আসছে, কিং এর অ্যানাউন্সমেন্ট লোগো আসছে আজকে, এবং যেটা 1 মিনিট 22 বা 23 সেকেন্ড সেন্সর হয়েছে। আমরা সবাই ভীষণ এক্সাইটেড হয়ে আছি যে কি আসছে, কি আসছে। সিদ্ধার্থ আনন্দ তিনি নিজের মতন করে প্রমোশন করে যাচ্ছে গত 4 দিন 5 দিন থেকে, একটা করে লাইন, একটা করে লাইন, ওয়ার্ড ওয়ার্ড করে লিখে যাচ্ছেন। আমার মনে হয় আজকে লাস্ট ওয়ার্ডটা উনি লিখবেন, যেটা হচ্ছে কিং, কারণ এখনো পর্যন্ত তিনি একটা ওয়ার্ড লিখতে লিখতে একটা সেন্টেন্সের একটুখানি বাকি আছে, যেটা কিং বসালে কমপ্লিট হয়ে যাবে।
তো we are very excited আজকের গোটা দিনটার জন্য। আমি সকল এসআরকিয়ান্সদের জন্য অনেক অনেক অনেক, আমি কি বলবো, তোমরা খুব লাকি যারা আজকে মান্নাতের সামনে যেতে পেরেছো। আমি এটাই বলতে চাই, কারণ তোমরা চোখের সামনে মানুষটাকে দেখতে পারবে। আমি এসআরকে কে একবারই চোখের সামনে দেখেছিলাম, সেটা KIFF এ যখন শাহরুখ খান এলেন। ভাই রে ভাই, ক্রেজ কাকে বলে রে ভাই, কাকে বলে ক্রেজ! গোটা মানে আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়াম শুধু একটা মানুষের স্টেজে ওঠার সময় থেকে ওই যে শুরু হলো, একসাথে অতশো মানুষ যখন, অত হাজার মানুষ যখন এরম করছে, তখন ব্যাপারটা কিরম লাগতে পারে আপনারাই ভাবুন। তো এসআরকে একটা আলাদা সেন্টিমেন্ট, মানে প্রচুর মানুষের কাছে একটা আলাদা লেভেলের সেন্টিমেন্ট। এবং আরো একটা বিষয় দেখে আমার খুব ভাল লাগছে, তোমরা তো খুব ভালোভাবেই জানো যে আমাদের চ্যানেলটা আমরা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করি। বাংলাদেশ থেকে আমি হেন কোনো তেমন পেজ দেখলাম না যারা এসআরকে এর বার্থডে উইশ করেনি। এবং আজকে টিম এসআরকে বাংলাদেশ সেলিব্রেট করবে। এবং সব থেকে বড় কথা, দুস্থ পথ শিশুদের জন্য তারা একটা বড় রকমের এয়ারপোর্টের সামনে তারা একটা বড় রকমের ইভেন্ট অর্গানাইজ করছে এসআরকে এর বার্থডেকে উপলক্ষ করে। তো এটাও খুব ভাল লাগছে। আমরা জানি যে বাংলাদেশে যখন এসআরকে এর সিনেমাগুলো রিলিজ করেছে সেগুলো দুর্দান্ত ব্যবসা করেছে। তো শুধু বাংলাদেশ বলে বলছি না, আমি তো বলছি যে এসআরকে একজন গ্লোবাল স্টার, তার সিনেমা যে কান্ট্রিতেই রিলিজ করুক সব জায়গায় এসআরকে এর ফ্যান আছে। এটা নতুন করে বলবার তো কিছু নেই। তো আমি চলে যাওয়ার আগে এটাই বলতে চাই যে again happy birthday to SRK. আপনি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার জন্য অনেক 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 শুভকামনা, অনেক দোয়া। আপনি দারুণ দারুণ প্রজেক্ট নিয়ে আসুন। আপনি একমাত্র এমন একজন মানুষ যিনি বেশ কয়েক বছর নিশ্চুপ ছিলেন, তারপরে বছরে তিনটে প্রজেক্ট এনেছেন, তিনটে প্রজেক্ট এনে বুঝিয়ে দিয়েছেন আপনি এসআরকে। এবং তিনটে প্রজেক্ট বলেছিল এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। হ্যাঁ, যদিও তার মধ্যে জওয়ান বলেছে সবচেয়ে বেশি আমায় দেখ। আমি কোথাও গিয়ে এটা চাই জওয়ানের রেকর্ডও ভেঙে দিক কিং। আমি খুব এক্সাইটেড হয়ে আছি, আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে আছি আজকে। মানে লোগো অ্যানাউন্সমেন্টটা আসুক, দেখা যাক সেটা কেমন হয়েছে। মানে ইনসাইডার রিপোর্ট আসছে ভাই, ব্লাস্টিং কিছু হতে যাচ্ছে যা এর আগে হয়তো বলিউড ফিল্মসে দেখা যায়নি, এরকম কিছু তৈরি হচ্ছে বা তৈরি হয়েছে যেটা আর কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে আসবে। তো তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারো তোমরা এসআরকে কে কতটা ভালোবাসো, কতটা রেসপেক্ট করো। ডেফিনেটলি তোমাদের কাছ থেকেও কমেন্টের আশায় রইলাম। এবং আমরা চাইবো এসআরকে তিনি এগিয়ে যাক তার কেরিয়ারে, আরো দারুণ দারুণ ফিল্মস আমাদের জন্য নিয়ে আসুন এবং এইরকমই তিনি থাকুন যেমনটা তিনি আছেন। একদম মজাদার একজন মানুষ। আমি জাস্ট চলে যাওয়ার আগে একটা বলি, তিনি কিউএনএ করছিলেন জাস্ট দুদিন আগে, মানে আজকে স্যারকে, সেখানে যা মজাদার মজাদার উত্তর দিয়েছেন, এসআরকের মতন হিউমার অনেক কম মানুষের আছে। মানুষটার যে কি লেভেলের হিউমার আছে, মানে কেউ যদি এসআরকে কে টার্গেট করে না যে একটুখানি আমরা একটু ব্যঙ্গ করে কিছু একটা বলি, এমন উত্তর দেন এই মানুষটা, যে ব্যঙ্গ করতে গিয়েছিল সেই মানে ব্যঙ্গাত্মক হয়ে শেষ হয়ে যায়। মানে এত হিউমার এই মানুষটার মধ্যে, মারাত্মক লেভেলের ব্যাপার স্যাপার। যাই হোক, আজকে দিনটা এসআরকের দারুণ কিছু দারুণভাবে উনি কাটাক, অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন, ব্যাস এটাই আমাদের চাওয়া। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।